যারা বন্ধ্যাত্বে ভুগছেন তাদের ক্ষেত্রে আমরা ভিটামিন ডির লেভেল করিয়ে দেখি যে তাদের ভিটামিন ডির ঘাটতি আছে। তো এই ভিটামিন ডি আসলে আমাদের যে ডিম্বাণুর পরিপক্কতাতে হেল্প করে, আমাদের ফার্টিলাইজেশনে হেল্প করে এবং পরবর্তীতে যে ইমপ্ল্যান্টেশন বা যে ভ্রূণটি আছে সেটার গ্রোথ বা ডেভেলপমেন্টে বড় হতে সাহায্য করে। তো ভিটামিন ডির রোল আমাদের জীবনের প্রতিটা বয়সে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। এরপরে আসি যে বার্ধক্যে এসে যাদের ভিটামিন ডির ঘাটতি থাকবে তাদের ক্ষেত্রে অস্টিওপরোসিস বা হাড়ের যে ভঙ্গুরতা সেটা অনেক অংশে বেড়ে যায়। তো জীবনের প্রতিটা পর্যায়ে খেয়াল করব যে আমরা যেন ভিটামিন ডি এর অভাব যেন আমাদের না হয়। এখন আমরা ভিটামিন ডি আসলে কোথায় পাচ্ছি? সকাল দশটা থেকে বারোটার মধ্যে যে সানলাইট আমরা পাই সেটাতে যদি আমরা সপ্তাহে তিন বা চার দিন দশ মিনিট করেও যদি সানলাইট এক্সপোজারে থাকি তাহলে কিন্তু আমাদের ভিটামিন ডির ঘাটতি হচ্ছে না। এছাড়াও বিভিন্ন খাবারে যেমন আমরা চর্বি জাতীয় খাবার, ডিমের কুসুম, বাদাম বা সি ফুডগুলোতে, সামুদ্রিক মাছ, এগুলো থেকে কিন্তু আমরা ভিটামিন ডি পাচ্ছি।